জামাতের নামাজে ইমাম সাহেবকে সিজ দায় পেলে কখন জামাতে শরিক হবে আমি যখনই ইমাম সাহেবকে পেয়েছি সাথে সাথে যদি শরিক হয়ে যাই তাহলে দুইটা লাভ হবে কয়টা লাভ দুইটা লাভ যদিও রাখাত পাই নাই রুকু পাই নাই যেহেতু রাখাত পাইনি তারপরে ইমাম সাহেবকে ইমাম সাহেবকে সেজ দায় পেয়ে সেচ দায় শরিক হয়ে গেলে প্রথম যে লাভ হবে সেটা হলো সন্না মোতাবিক আমল হবে রসুল্লাহ সাল্লাম বলছেন যে ইমামকে যে অবস্থায় পাবে সেই অবস্থায় ইমামের সঙ্গে কি হয়ে যাবে শরিক হয়ে যাবে সন্না সন্না মোতাবিক আমল হবে দুই নাম্বার যে লাভ সেটা হলো ইমাম সাহেবের সঙ্গে যতটুকুন পেলাম এটা অতিরিক্ত পেলাম এটা আমার আমি যদি তিন রাখাত বা চার রাখাত নামাজ নামাজের শরীর হয়ে থাকি এটা অতিরিক্ত অতিরিক্ত কিছু সব পাইলাম অতিরিক্ত কিছু আমল করলাম দুটা সাজদা অতিরিক্ত করলাম সব পাবো ইমাম ইমামকে সাজদায় পেলে ইমামের দাঁড়ানোর অপেক্ষা না করে তখনই ইমামের সঙ্গে সেজদায় শরিক হয়ে যাবে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ সাল আলী সাল্লাম ইরশাদ করেছেন ইদা আতাহা দুকুম সালাত ওয়াল ইমামু আলা হালিন ফাল ইয়াসনা কামা ইয়াসনাউল ইমাম তোমাদের কেউ যখন নামাজে উপস্থিত হয় তখন ইমামকে যে অবস্থায় পাবে সেও যেন সেই অবস্থাই ইমামের সাথে শরিক হয়ে যায় জামে তিরমিজি হাদিস 591 এইজন্য বলছিলাম সুন্নাহ মোতাবেক আমল হলো নবীর নির্দেশ এটা ইমামকে যে হালতে পাবে সেই হালতে কি হয়ে যাবে সরিয়ে হয়ে যাবে আর দ্বিতীয়ত হলো সব পেত সব পেত থাকব আর এক হাদিসে বর্ণিত হয়েছে রসুল্লাহ সাল্লাহাম ইসাদ করেন ইদা জি তুম ইলাহি তোমরা যখন নামাজে আসো আর আমরা এই সেজদায় রত থাকি নবীজি নিজে বলছেন নবীজি ইমাম ছিলেন না আমরা সেজদায় আছি তুমি আসছো আমি বা আমরা সেজদা অবস্থায় তাহলে ওয়ালা তা সেই আন তাহলে সেটাকে রাখাত হিসাব করবে না ওয়ামান আদারাকার রাখা হাতা আর যে ব্যক্তি রুকু পাবে অক আদা আকার চলা সে কি পাইছে ওই রাটটা পাইছে তাহলে মাসলার নবী বলে দিয়েছে মাসলা বলে দিয়েছে রুকু না পাইলে কি পাওয়া যায় না রাখা পাওয়া যায়